ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গোলটেবিল বৈঠকের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, শ্রদ্ধেয় সঞ্চালক, বিদগ্ধ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বেরাদারানে ইসলাম, আল্লাহ তাআলার দরবারে আমরা অসংখ্য অগণিত অযুত নিযুত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের আজকে এই সুন্দর আয়োজনে সামিল হওয়ার সুযোগ দিলেন। আমরা আল্লাহর কাছে একটু হৃদয় খুলে প্রাণ উজাড় করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, শিক্ষার মূল উদ্দেশ্যটা কি? শিক্ষা নিয়ে আমরা কাজ করছি, শিক্ষার কথা বলছি। শিক্ষার মৌলিক উদ্দেশ্য হলো আল্লাহকে জানা, রবকে জানা। যিনি আমাকে বানালেন, যিনি আমাকে সৃষ্টি করলেন, তাকে যেই শিক্ষা দিয়ে জানা যায় না, সেটা শিক্ষা হতে পারে না। কোরআন বলছে, "কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।" সেই সফল হয় যে তার রবের নাম স্মরণ করতে পারে এবং তার আত্মাটাকে বিশুদ্ধ করতে পারে। তাহলে শিক্ষার মাধ্যমে যদি রবকে চেনা না যায়, তাহলে সে শিক্ষা শিক্ষা হতে পারে না। 90% মুসলমানের দেশে রবকে চেনার শিক্ষা থাকবে না, এটা আমরা মানতে পারি না। সেটা শুরুই হলো ইবতেদায়ী যারা, তারাই রবকে চেনানোর জন্য দিনরাত কাজ করে। সুতরাং এই কোরআনের নীতি অনুযায়ী রবকে শেখানোর শিক্ষায় যারা কাজ করে, তাদেরকে মূল্যায়নে সবার আগে আনতে হবে, এটা হলো আমাদের কথা। দ্বিতীয়ত হলো, আত্মাটা হলো বড় বিষয়। আত্মা যদি পরিশুদ্ধ না হয়, তাহলে গোটা দেহটাই নষ্ট। বিশ্বনবী বলেছেন, "ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়া হিয়াল কালব।" নবী বলেন, তোমার দেহের ভিতরে যে জিনিসটা আছে, এটা যদি শুদ্ধ থাকে, ঠিক থাকে, গোটা দেহ ভালো, আর এটা নষ্ট হলে গোটা দেহটাই নষ্ট। সুতরাং এটাকে যারা পিউরিফিকেশনের কাজ করে, পরিশুদ্ধের কাজ করে, তারাই আসলে শিক্ষাবিদ, তারাই আসলে আসল শিক্ষিত, কি বলে? সেই জন্য জন মিল্টন বলেছেন, "Education is the harmonious development of body, mind and soul." আত্মাকে যে পরিশুদ্ধ করতে পারে, দেহকে পরিশুদ্ধ করতে পারে, সেটাই শিক্ষা। সে শিক্ষার কথা আমরা বলছি, কোরআনও আমাদেরকে এটা বলছে। সুতরাং আমাদের স্পষ্ট কথা, যেখান থেকে কোরআন শেখানো হয়, কোরআনের সবক যেখানে শুরু হয়, তাদেরকে মূল্যায়নে সবার আগে আনতে হবে। কারণ হলো কোরআন, এটা হলো হৃদয়ের খোরাক। সূরা জুমারের 23 নম্বর আয়াতে আপনারা পাবেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস কিতাবাম মুতাশাবিহান মাথানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আল্লাহ বলছেন যে কোরআন যার হৃদয়ে ঢুকবে, তার হৃদয়টা তালিনু, তালিনু মানে নরম হয়ে যাবে, তার চামড়াও নরম হবে, হৃদয় নরম হবে। এটা একটা ট্রিটমেন্টের কাজ করে, চিকিৎসার কাজ করে। সেই চিকিৎসা ইবতেদায়ী থেকেই তো শুরু হয়, সেখানে তো কোরআনের তালিমটা দেওয়া হয়। সুতরাং আমাদের কথা হলো সেটাকে মূল্যায়নে আনতে হবে এবং সবকে শিক্ষার সর্বস্তরে 90% মুসলমানের দেশে কি স্কুল, কি কলেজ, কি বিশ্ববিদ্যালয়, কি মাদ্রাসা, সর্বত্র কোরআন এবং হাদিস আগে বাধ্যতামূলক করতে হবে। কোরআন হাদিস ছাড়া চলবে না, এটা বৈষম্য। এত এত মুসলমানের দেশে কোরআন হাদিস চলবে না, দুনিয়ার বড় বড় শিক্ষিত হবে, সে কোরআন জানবে না, যে মুসলমান, যে মুসলিম কোরআন জানবে না, এটা হতে পারে না, এটা আমাদের স্পষ্ট কথা। সুতরাং সে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হোক, তাকেও কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে। সে মাদ্রাসা স্টুডেন্ট, কোরআন জানতে হবে। রাসূলুল্লাহ 1500 বছর আগে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা ইত্তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিহি। পৃথিবীর কোনো মানুষ পথভ্রষ্ট হবে না, পথ হারা হবে না, যদি সে কোরআনকে আর হাদিসকে আঁকড়ে ধরে। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, তার চেয়ে বড় বিজ্ঞানী এই পৃথিবীতে নাই। এই জন্য যে জর্জ বার্নার্ড, যারা ইসলাম বিরোধী, রাসূলকে স্টাডি করে স্পষ্ট বলেছে যে if a man like Muhammad were assumed the dictatorship of the modern world, he would have succeeded to solve its problem. সারা দুনিয়ার দ্বন্দ্ব বিক্ষুব্ধ অনাচার পিষ্ট এই পৃথিবীতে মোহাম্মদের মতো একজন ব্যক্তি যদি গোটা দুনিয়ার এক নেতৃত্ব গ্রহণ করতে পারতো, আজকের দুনিয়া শান্তিতে ভরে যেত। জর্জ বার্নার্ডসের কথা। তার মানে হলো যেখানে কোরআন, যেখানে হাদিস, সেখানেই শান্তি, সেখানেই কল্যাণ। সুতরাং যারা আজকে দায়িত্ব নিয়ে অন্তর্বর্তীকালীন হন আর যাই হন, দায়িত্ব নিয়ে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে আপনারা ক্ষমতায় এসেছেন, এমনি এমনি আসেন নাই, এমনি এমনি আপনাদেরকে আনা হয়নি। ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে আপনারা এসেছেন। সুতরাং মানুষের ভাষা বুঝতে হবে, মানুষের আবেগ বুঝতে হবে, আজকের মানুষ কি চায়, কি ভাষায় কথা বলে, সেটা বুঝে মানবিক বাংলাদেশ গড়ার জন্য, একটি উন্নত, শিক্ষিত, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা ইবতেদায়ী শিক্ষকদেরকে সবার আগে মূল্যায়নে আনবেন। সর্বত্র ইসলামী শিক্ষা বাস্তবায়নের জন্য আমি দাবি করছি। আর আমি মহিলা মাদ্রাসার একজন শিক্ষক হিসেবে আমি বলতে চাই, মহিলাদেরকে সর্বাধিক অগ্রাধিকার দিয়ে তাদের অধিকার বাস্তবায়ন ইসলামী নীতির আলোকে। বিশ্বনবী 1500 বছর আগে বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়াল মারআতুস সালেহা। পৃথিবীর সবই সম্পদ, তবে সবচেয়ে সেরা সম্পদ হলো সতী একজন নারী। এই নারীকে সতী বানানোর জন্য, নৈতিকতা সম্পন্ন বানানোর জন্য সবচেয়ে অগ্রাধিকার দিয়ে আপনারা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে কাজ করবেন। ইসলামী শিক্ষা উন্নয়নকে অবশ্যই মুবারকবাদ, অনেক অনেক মুবারকবাদ। এই সমস্ত আয়োজনগুলি করার মাধ্যমে জাতির বিবেককে নাড়া দেওয়া, প্রশাসনকে নাড়া দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল দাবিগুলি যথাযথভাবে বাস্তবায়নের তৌফিক দান করুন বলে আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা।